আমাদের কিন্তু প্রচার আরও বাড়াতে হবে এবং আমাদের কিছু আজকে ইশতেহার হয়েছে, এটা আমাদের পুরো বাংলাদেশে ছড়াই দিতে হবে অনলাইনের মাধ্যমে। এবং আমরা যতই ছড়াই না কেন, আপনারা যদি এটাকে ভাইরাল না করেন, এটা কিন্তু মানুষের হাতে পৌঁছবে না। কেন মানুষ চায়, মানুষ এমন মিডিয়ার যুগ এমন হয়েছে যে আমার থেকে আমার ভাই যদি একটা কথা বলে, ওই কথাটাকে ওনার বন্ধু বেশি বিশ্বাস করবে এবং এইভাবেই কিন্তু জিনিসটা ছড়ায়, এটাই ভাইরাল। তো এই সময়, এই প্রযুক্তির যুগে আমাদের কিন্তু এই প্রযুক্তিটা লাগাতে হবে। আমরা শুনছি জামাত প্রায় 2000 কোটি টাকা মেটাকে বাজেট দিচ্ছে অ্যাডের জন্য। অ্যাডে কিন্তু আসলে মানুষের পারসেপশন ক্রিয়েট হয় না। মানুষ শুনতে চায় মানুষ কি বলতেছে, জনগণ কি বলতেছে। তো আমরা একটা ছোট্ট স্লোগান করছি এবং আমরা যারা মিডিয়া সেলে কাজ করছি, একটা জিনিস কিন্তু আমরা সবাই বুঝছি, আমাদের এখন সবচেয়ে বড় ব্র্যান্ড, সবচেয়ে হাতিয়ার, সবচেয়ে পাওয়ারফুল যে জিনিস, সেটা হচ্ছে আমাদের তারেক রহমান।
আমার ছিল গিটার হারমোনিয়াম আমি তো রে আল্লাহ 2001 সালে আমি স্টেজে সার্ভেশন স্টেজে গান গেছি।
উনি হচ্ছে bnp তো বড়ই, 4 কোটি মানুষ খুব খুব পরোক্ষভাবে আমাদেরকে ফলো করে, কিন্তু এনাকে পুরা বাংলাদেশ এখন ফলো করতেছে, পৃথিবীতে ফলো করতেছে।
এই কি কর না এখন।
টাইম ম্যাগাজিনের মতো ম্যাগাজিনে তারেক ভাইকে, আমাদের তারেক জিয়া ভাইকে মানুষ নিবন্ধন করছে এবং ওনার দিকে সবাই তাকায় আছে। তো এখন আমরা চিন্তা করছি যে উনি কিন্তু একটা আশা, আশা কিসের?
বিদেশিরাও।
উনি বাংলাদেশের আশা, জনগণের আশা, মানুষের আশা, ভাই বোনের আশা, বাপের আশা, মেয়ের আশা, একটা ছাত্রের আশা। তো এই আশার আলোটাকে, এই থিমটাকে আমাদের ছড়াই দিতে হবে। কেন আমাদের কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখন তারেক স্যার। উনি লন্ডন থেকে আসার পর আপনারা জানেন কি জনসমুদ্র পুরা দেশে হয়েছিল। এবং ওই সময় আমি কিছু অনেকের মিডিয়ার, আপনার মিডিয়াতে যা মানে যে ভাইরালটা হয়, কত ভিউয়ার হয় এটা দেখা যায়। এমন ছোট ছোট পত্রিকা যাদের 7 লাখ ওদের সাবস্ক্রাইবার, তাদেরও 3 দিনে 20 কোটি 25 কোটি ভিউয়ার হয়েছে। এবং তখন আমরা দেখছি এই ভিউয়ারটা কেন হইল, দেখা গেছে ওই দিন আমাদের তারেক স্যার বাংলাদেশে প্রত্যাবর্তন করছে। তার মানে পুরা দেশ, পুরা জাতি স্যারের জন্য, আমাদের তারেক রহমানের জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং ওনাকেই কিন্তু মানুষ চায়। এখন আমরা অনেক অপপ্রচার শুনবো জামাত, যে ওদের ওই 10% ভোট দিয়ে বাকি একটা অপপ্রচার করবে যে সাধারণ মানুষ জামাতকে চায়, কিন্তু কথাটা সত্যি না। আমরা কালকেও মাঠে গিয়েছি এবং মাঠে আমরা যার সাথেই কথা বলছি, বলে আমি তো bnp, আমি তো অবশ্যই ধানের শীষে ভোট দিব। আমাদের মনোবল ঠিক রাখতে হবে, শক্তি থাকতে হবে এবং আমাদের প্রচার করতে হবে। আমরা কিন্তু নেগেটিভে যাব না। আমাদের প্রচার হচ্ছে সরল, সততা এবং যেটা মানুষ চায়। আমি একটু আমাদের আশা নিয়ে একটু কথা বলবো, এটাকে আরেকটু ডিফাইন করেছি।
আশার নির্বাচনী অঙ্গীকার বাংলাদেশ জাতীয় দল bnp, নেতৃত্ব Tarique Rahman, তারেক জিয়া। বাংলাদেশের ইতিহাসে এই সংকটময় মুহূর্তে বাংলাদেশ জাতীয় দল bnp জাতির সামনে দাঁড়িয়েছে একটি শক্তিশালী অঙ্গীকার নিয়ে, আশা। bnp চেয়ারম্যান Tarique Rahman, তারেক জিয়ার নেতৃত্বে bnp র নির্বাচনী অঙ্গীকার গড়ে উঠেছে গণতন্ত্রের জন্য আশা, ন্যায় বিচারের জন্য আশা, অর্থনৈতিক মর্যাদার জন্য আশা, এমন একটি ভবিষ্যতের আশায় যেখানে প্রতিটি নাগরিক স্বাধীনতা ও সম্মানের সঙ্গে বসবাস করবে। গণতন্ত্রের জন্য আশা। গণতন্ত্র কিন্তু আমাদের অনেক দিন ছিল না, 17 বছর আমাদের ভোটের অধিকার ছিল না। এখন কিন্তু মানুষের আশা গণতন্ত্র, এবং bnp প্রতিশ্রুতি দিচ্ছে প্রকৃত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় জাতীয় সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, স্বাধীন বিচার বিভাগ, মত প্রকাশের স্বাধীনতা এবং আইন শাসনের মাধ্যমে রাষ্ট্রের ভিত্তির আবারও হবে জনগণের কণ্ঠস্বর। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য আশা। আমরা এমন একটা অর্থনৈতিক আশা দিচ্ছি যা সবার জন্য কাজ করবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি, কৃষক ও শ্রমজীবী মানুষের সহায়তা, বিনিয়োগ এবং ক্ষুদ্র ব্যবসায়ী উদ্যোক্তাদের জন্য ন্যায্য সুযোগ করে দেওয়ার মাধ্যমে। সামাজিক ন্যায় বিচারের জন্য আশা। আমাদের কিন্তু এখন বিচার ব্যবস্থা অনেক পিছিয়ে গেছে, মানুষের জনগণের আশা হচ্ছে ন্যায় বিচার, এবং bnp কল্পনা করে এমন একটি বাংলাদেশ যেখানে শিল্প ও স্বাস্থ্যের হবে সাশ্রয়ী, নারীরা হবে ক্ষমতায়িত, যুব সমাজ হবে মূল্যায়িত, সংখ্যালঘুরা হবে সুরক্ষিত এবং সমাজের সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী পাবে সহানুভূতি ও ন্যায্যতার সঙ্গে যত্ন। সুশাসনের জন্য আশা, সেটা হচ্ছে আমরা স্বচ্ছ, জবাবদিহিতামূলক, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থার অঙ্গীকার করছি। রাষ্ট্রের প্রতিষ্ঠাসমূহ জনগণের সেবায় নিয়োজিত থাকবে, সততা, যোগ্যতা, জাতির স্বার্থে ভিত্তিতে পরিচালিত হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশা। যুব সমাজে বিশেষ গুরুত্ব দিচ্ছে bnp. শিক্ষা, প্রযুক্তি এবং উদ্ভাবন ও দক্ষতা উন্নয়নের বিনিয়োগ করবে, যাতে বাংলাদেশ আত্মবিশ্বাস ও গর্বের সাথে ভবিষ্যতের সামনে এগিয়ে যেতে পারবে। এই নির্বাচন।